ভরতপুরে মর্মান্তিক ঘটনা, নির্মীয়মান বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু দুই শিশুর। ভরতপুরে সানসেট চাপা পড়ে দুই নাবালকের মৃত্যু হয়েছে। বুধবার ভরতপুর থানার জজান গ্রামে ঘটনাটি ঘটেছে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, ভরতপুরে ফের মর্মান্তিক দুর্ঘটনা, নির্মীয়মান বাড়ির দেওয়াল চাপা পড়ে একেবারে মর্মান্তিক মৃত্যু দুই শিশুর। ভরতপুরে সানসেট চাপা পড়ে দুই নাবালকের মৃত্যু হয়েছে। বুধবার ভরতপুর থানার জজান গ্রামে ঘটনাটি ঘটেছে। মৃতদের নাম সঞ্জু মাঝি, বয়স 9, আদিত্য বাগদি, বয়স 7। একটি নির্মীয়মান বাড়ির সানসেট ধরে খেলা করছিল ওই দুই নাবালক। আচমকা ভেঙে গিয়ে সানসেট চাপা পড়ে যায়। জখমদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানেই তাদের মৃত বলে জানিয়ে দেওয়া হয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার সহ গ্রাম জুড়ে।
ঘটনা এসে শুনলাম যে এরকম পায়ে ঢুকে আমি ঢুকতে দিয়ে যে সানসেট, তারপরে নিচে নতুন ঘর হয়েছিল, সেই নতুন ঘরে ওরা খেলা করতে লেগেছিল, ঝুলছিল, তো সেইটা চা পড়ে ওরা দুজনায়। তারপর দেখে সব বাইরে লোক কী হয়ে দৌড়ে এসে দেখছে যে ওই ব্যবস্থা সব ঘর চা পড়ে ওইখানে এসে তারপর আমাদের হাসপাতাল তাড়াতাড়ি নিয়ে চলে এলো। তারপরে আমরা এই হাসপাতাল দেখতে এলাম।
কি নাম বাচ্চা দুটো?
বাচ্চা দুটোর নাম তো একটা আদিত্য, আর একটা ওই বাচ্চাটার পাশে বাড়ি, তো আমি তো পাশে একটু তফাৎ থেকে, ওই নামটা ঠিক মুখস্থ নাই আমার, ওই যারটা আছে বাবা আছে বলবে।
আপনার কি নাম?
আমার নাম কলেজ মাঝি।